এর বাসায় কালকে একটা বাচ্চার হ্যাপি বার্থডে। কোন বাচ্চা তাই এখন কোনটা ছেড়ে কোনটা নিবে বুঝে পাচ্ছে না। টয় শপে তাবিব দেখি কিনতে হবে। নাও, এই নাও, পানি খাও। তাও খাবে না। দেখেন এত কিছু বলার পরও লেগে গেল। তো এই ঝগড়াঝাটি এই সব করতে করতে মাঝে মধ্যে আমার মাথা ব্যথা করতে শুরু করে। ভাইয়া আমার সাথে এটা নিয়ে ঝগড়া করে, ওইটা নিয়ে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা
হুম
মিনাল খুবসি ওয়াল খাবাইস।
হুম আর বাইর হওয়ার দোয়া, বাথরুম থেকে বের হওয়ার দোয়া গুফরানাকা। আর আমরা যে বাসা থেকে বের হয়ে আসলাম এখন, সেই দোয়াটা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম ওয়্যার হাউস থেকে। আমরা চাল নিব, কারণ ওয়্যার হাউস থেকে আমরা চালটা নেই। যে চালটা আমরা খাই এটা শুধুমাত্র ওয়্যার হাউসেই পাওয়া যায়। তো ঠিক আছে, চলুন চালটা নেই, ওই যে সামনে আছে। তো আমরা যেটা খাই সেটা হলো হায়াতি, রেড কালারের আর কি। এই যে এটা হায়াতি, হ্যাঁ ঠিক আছে, দাম ঠিকই আছে, রেড কালার। আর এই যে আপনাদের ভাইয়া কি নিছে, এটা এত সাউন্ড, এটার গট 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 করে সাউন্ড হচ্ছে। তো এদিকে যাব, ওদিক থেকে নিব হলো শসা। তারপরে নান নিতে চেয়েছিলাম, নান এখান থেকে নেওয়া যাবে না, শসাটা নিয়ে আসি। আমরা ওয়্যার হাউস থেকে চলে আসছি সেতাপাক সেন্ট্রালে। আমাদের বাসায় কালকে একটা বাচ্চার হ্যাপি বার্থডে। কোন বাচ্চাটার? কে তুমি? দেখি আমার দিকে তাকাও। তুমি কি বাচ্চা? হ্যাঁ, তো বাচ্চাটার জন্য তো কিছু একটা কিনতে হয়। বাচ্চাটার গত হ্যাপি বার্থডেতে আমি ছিলাম না, এবারও যদি বাচ্চাটাকে একটা কিছু কিনে না দেই তাহলে কি সেটা মানানসই হয়? তো এই জন্য আমরা চলে আসছি সেতাপাক সেন্ট্রালে। এখানে টুকটাক একটু কেনাকাটা আছে, সেগুলোও করব। আর হলো বাচ্চাটার জন্য দেখি কি পাওয়া যায় এদিক দিয়ে। তো আমরা যাব হলো মিস্টার টয়ে। মিস্টার, হ্যাঁ কই? ও আচ্ছা, জুতার এই দোকানটা থেকে আমরা প্রায় জুতা কিনি, এই দোকানটাতেও ভালো অফার দেয়। তো আমরা যাই, চলুন। হ্যাঁ সুন্দর করে হাঁটো। আমরা যাই মিস্টার টয়ে, দেখি বাচ্চাটার জন্য কি কেনা যায়। আর লারিসাতে এত ভিড় কেন? প্রচুর ভিড় লারিসাতে। এই দোকানটা থেকে আমাদের প্রায় শপিং করা হয়, ভালোই টুকটাক অনেক কিছুই শপিং করি আমরা। ওই যে বাচ্চা যে দৌড় শুরু করছে, আজকে তো পুরো ফাঁকা। এই যে পড়লো না বাচ্চাটা, পড়ে গেল না? হ্যাপি বার্থডে বাচ্চাটা লজ্জা পাইছে, লজ্জা পাইছে, আমার পিছনে গিয়ে লুকাইছে। এই যে মিস্টার টয়, আরে দৌড় দেখেন দুইটার কি দৌড়। বড়টাও দৌড়াচ্ছে, বড়টা এখান থেকে কি খেলনা কিনবে, ছোটটা তো হ্যাঁ হ্যাঁ, এটা তুমি এখান থেকে কিনে দিল তোমাকে তোমার সুপারম্যান চাচু। হ্যাঁ
চার্জার দেবো।
চার্জার দেখো,
কেন তোমার না লেগো ভালো লাগে না তোষান? তুমি লেগো দেখতেছো কেন?
এটা হচ্ছে ভালো।
হ্যাঁ, কি এটা কি গাড়ি?
দেখো দেখো আম্মু, গাড়ি।
তাবিবের মাথা নষ্ট হয়ে গেছে। তাবিব এখন কোনটা ছেড়ে কোনটা নিবে বুঝে পাচ্ছে না টয় শপে এসে।
বাট আমি কিছু পাইছিলাম আম্মু, আসো
কারণ কি পাইছিলাম মো? আসো চলো, এত ভ্যারাইটিস সব অপশন। আমি যদি বাচ্চা হইতাম আমারও মাথা খারাপ হয়ে যেত। এটা আয়ান দেখলে খুব খুশি হবে, বিভিন্ন টাইপের গাড়ি। আমার মাঝে মধ্যে ইচ্ছা করে আয়ানের জন্মদিনে আয়ানকে গাড়ি দেই, আসলে সিরিয়াস, কারণ ওর কাপড় চোপড় তো অত পছন্দ করে না, ও গাড়ি যেরকম পছন্দ করে। হ্যাঁ মা, চলো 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 চলো।
ফলো করতে। আমি কিছু পাইছি।
এইটা কোনো খেলনা হইলো বাবা? স্ক্রু ড্রাইভার এই সেই হাবিব। আসো আমরা খেলনা দেখে আসো,
এটা
আসো বাবা কি কি দেখে আসো, দেখো ওইটা ওইটা হইলো, ওইটা না বাবা দেখো কি দেখে, যাও যাও যাও, ওই যে বাবা দেখতেছে, আসো।
না।
এই যে আবার আবার তোমার ইমোশন অ্যাংরি হয়ে যাচ্ছে, ইমোশন হ্যাপি করো। তো খেলনার দোকান থেকে বের হইলাম। খেলনার দোকানে গিয়ে সে তো এক বিশাল ইতিহাস, বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন তাবিবের নাকি পা ব্যথা করতেছে হাঁটতে হাঁটতে। তোষান বলতেছে আসো আমার কোলে আসো। তো এই জায়গায় যেহেতু আমি ভয়েস দিচ্ছি তাই আমি আপনাদেরকে বলতে পারতেছি। এই যে এইমাত্র দেখলেন না দুই ভাই দুই ভাইয়ের সাথে কি সুন্দর একটা সম্পর্ক, ছোটজন বড়জনের কোলে উঠে গেল। এরপরের যে ইতিহাস সেটা ইতিহাস আপনাদের সাথে শেয়ার করতেছি একটু পর পরেই। আর এখানে এত কিউট কিউট জিনিস, আমরা কাইসনে ঢুকেছি। কাইসনে আসলে অনেক কিউট কিউট জিনিস পাওয়া যায়। আর তাবিব তো মহা খুশি খেলনার দোকান থেকে বের হয়ে। আর তোষান আমাকে একটা গ্লাস দেখাচ্ছে, গ্লাসেস, বলতেছে আম্মু দেখো এটার কি একটা কারিগরি আছে, দেখো এটাকে একদম ছোট করে ফোল্ড করে ফেলা যায়। তাই আমি বললাম যে হ্যাঁ বাবা এগুলো আমি দেখেছি। আসলে কি বলবো, এই যে একটু সুন্দর মুহূর্ত, এই সুন্দর মুহূর্তটা একটু পরে আর সুন্দর মুহূর্ত থাকবে না, এটা বেদনা বিধুর মুহূর্ত হয়ে যাবে। আর কাইসনে আসলে এত কিউট কিউট জিনিস থাকে, দেখতে এত ভালো লাগে। তোষানের ইদানিং এই যে এই উইন্টারে পরার এই শুজগুলার প্রতি তার খুব বেশি একটা আকর্ষণ হয়ে গেছে। সে খালি এগুলা দেখলেই বলে আম্মু আমাকে এগুলা কিনে দাও, এগুলো অনেক কিউট অনেক কিউট। আমি বলি আমাদের এখানে যে গরম বাবা, আমাদের বাসার জন্য এগুলা না, এগুলা তুমি যদি বাংলাদেশে যাও বাংলাদেশের জন্য এগুলা পারফেক্ট। বিশেষ করে আমাদের ঈশ্বরদীতে এত ঠান্ডা পড়ে বাবা, ওইখানে তো ফ্লোরে পা দেয়াই যায় না, সেটার জন্য একদম পারফেক্ট এগুলা।
কোনটা বাবা দেন? তুমি কোন ইমোশন,
তাবিব পানি খাও, ইমোশন নর্মাল করো।
তুমি কোন ইমোশন হচ্ছ?
তাবিবের এত ইমোশন, এত ইমোশন তাবিবের, মানে আমি তোষানকে আলহামদুলিল্লাহ এত স্মুথলি বড় করছি, আর তাবিবের হলো ঝগড়া ঝগড়া রাগারাগি, মেজাজ খারাপ, ওর ইমোশন অ্যাংরি হয়ে যায়। এখন হলো কি হয়েছে, নর্মাল একটা জিনিস, পানির বোতল, তোষান পানি খাইছে, পানি খাওয়ার পরে তোষান তাবিবকে পানি দিবে, তো বোতলের ঢাকনাটা আটকায় দিছে। তো বোতলের ঢাকনা আটকায় না দিলে তো গাড়ির মধ্যে পানি পড়ে যাইতে পারে। বোতলের ঢাকনা কেন আটকায় দিছে, এই জন্য ওনার ইমোশন অ্যাংরি হয়ে গেছে।
না, এরকম না, এটা একটু না।
তাহলে কি এইটুক তুমি খাও, দেখো বলছে এইটুক পানি আমি খাবো না, তো এইটুকুই তুমি আগে খেয়ে শেষ করো দেখি আগে নাও। অনেক ইমোশন, মানে এইসব ঝগড়াঝাটি এসব আমার আসলে আর ভাল লাগে না, এত ঝগড়াঝাটি আসলে আর ভাল লাগে না। মানে সারাক্ষণ বাসায় যতক্ষণ থাকবে দুই ভাই এগুলাই চলতে থাকে কেন? হ্যাঁ, এবার আমার ইমোশন অ্যাংরি হয়ে যাচ্ছে কিন্তু, এবার আমার ইমোশন কিন্তু এবার অ্যাংরি হয়ে যাচ্ছে। তাবিব, তুমি কি জানো তাবিব তুমি ছোট থাকতে কত অন্যায় করছো? হ্যাঁ, একবার ভাইয়ার বুক ফেলে দিছিলা তুমি উপর থেকে, মনে আছে তোমার? হ্যাঁ, ভাইয়ার একদম পড়াশোনা সায়েন্স বুক ম্যাথ বুক একদম উপর থেকে ফেলে দিছিলা জানলা দিয়ে।
যা আমি
তাকাও আমার দিকে তাকাও, মনে আছে তোমার? তখন তুমি বেবি ছিলা। ওই ভিডিও আছে, তোমাকে আমি ভিডিও শো করব, তুমি যে বুক ফেলে দিছিলা ওই ভিডিও তোমাকে শো করব।
কত বড় ছিল?
ও ছোট্ট ছিল তখন, 1.5 বছর ছিল, 1.5 বছর, হ্যাঁ 1.5 বছরই ছিল, না 1.5 বছর না 2 বছর মনে হয়। তোমাদের এইসব ঝগড়াঝাটি দেখতে দেখতে তো আম্মু পাগল হয়ে যাবো।
এখন সায়েন্স পারছো না?
সায়েন্স এখন কেমনে পাবো? ফেলে দিছো তখন, এখন পাবো? নাও, আর ওটা কেন তুলাগুলো বের করতেছো কেন? ওটা সেলাই করতে হবে, ওটা সেলাই খুলে গেছে, রাখো। নেক পিলো কিনতে হবে, নাও, নাও পানি খাও। তাও খাবে না, দেখেন এত কিছু বলার পরও খাবে না।
আমি দেখে দিচ্ছি অনেক গাইছে, এখন বাইক অনেক গাইছে।
মানে এত ঝগড়া, এত ঝগড়া। ভাইয়া অনেক খাইছে না, ভাইয়া অল্পই খাইছে, নাও।
হ্যাঁ, অনেক গাইছে।
আচ্ছা বাসায় গিয়ে তুই দেখি কত পানি খাইতে পারো আজকে, আমি দেখবো, দেখবো আমি। যদি গ্লাস ভর্তি করে পানি না খাও, তোমার আজকে দেখো কি আছে কপালে, দেখো তুমি। এই যে খেলনা শপে নিয়ে গেলাম, ওকে এত ভালো ভালো খেলনা দেখাইলাম, বিশাল বড় বড় ট্রেনের সেট, বড় বড় গাড়ির সেট, এত এত খেলনা দেখাইছি, মানে বিশ্বাস করেন এটা বলতে হয় না, আল্লাহ মাফ করুক, মানে মোটামুটি অনেক এক্সপেন্সিভ খেলনাই ওকে দেখাইছি যে ও কিনুক না, আপনারা হাসবেন দেখলে।
ওই
সে এইটা কিনে নিয়ে আসছে, এই নাম্বার ব্লকসের নাম্বার কিনে নিয়ে আসছে, ব্লক কিনে নিয়ে আসছে, এটাই সে কিনবে। এটার দাম কত হয়েছে? 16.5 রিঙ্গিত বা 17 রিঙ্গিত মনে হয়। মানে পুরা খেলনার এত বড় একটা খেলনার শপে তার এটা পছন্দ হয়েছে। এই তুমি গাড়ি কিনো নাই কেন? বড় বিগ গাড়ি কিনো নাই কেন? হ্যাঁ, ট্রেন সেট দেখালাম, ট্রেন সেট কিনো নাই কেন? তার ওইসব খেলনার প্রতি তার বিন্দু পরিমাণ আকর্ষণ নাই, বিন্দু পরিমাণ। এই মনে হয় একবার একটা ডাইনোসরের সেট সে কিনছিল, 6টা ডাইনোসরের সেট আমার শ্বশুর শাশুড়ি থাকতে। আর এগুলা ভর্তি যদি খেলনা দেখাইতে যাই আমি তার জন্য আমার কেনা খেলনা যদি আমি দেখাইতে যাই, এই যে নাম্বার ব্লকস, এটা ওদিনকে রাফি ভাই নিয়ে গেছে, ও রাফি ভাই এত গাড়ি কিনতে চাইছে কিনে নাই, সেইটা কিনবে। এই যে এগুলা মানে শুধু number blocks, number number blocks, number দিয়ে তার খেলনার সবকিছু ভরা। মানে এই ছেলেটারে আমি এখন পর্যন্ত তার ইচ্ছা মতো একটা গাড়ি কিনাইতে পারলাম না। তোষানের জন্য আমি এত গাড়ি এত কিছু কিনছি, কিন্তু তার জন্য পারলাম না। কেন এই ছেলে, কেন কিনো নাই কেন?
আর এইটাছে
সে কিন্তু আমার কথা এখন শুনবে না, আমি যদি এখন হাজারটা কথাও বলি সে আমার দিকে তাকায়ও দেখবে না। এই যে এগুলা নিয়ে সে খেলবে।
কত সুন্দর ছিল।
এটা শেষ করে।
না, আগে এটা শেষ করে তারপর তোমার কথা শুনবো।
গুড।
আপনাদের সাথে একটু কথা বলতে বসলাম। আসলে টুকটাক যাই করি তাই তো আপনাদের সাথে মোটামুটি যতটুকু শেয়ার করা যায় ততটুকু শেয়ার করে ব্লগটা দেওয়ার চেষ্টা করি। আর মানে কি বলবো, ওদের মানে এই ঝগড়াঝাটি, এই মানে হাসি মনোমালিন্য দেখতে দেখতে আমার অবস্থা মানে খারাপ হয়ে যাচ্ছে, মানে আমি আসলে আর নিতে পারতেছি না। দেখলেন তো শপিং মলে দেখাইলাম, বড়টা ছোটটারে কোলে নিয়ে কি সুন্দর আদর করতেছে। বড়টা আলহামদুলিল্লাহ অনেক ঠান্ডা, বড়টা খুবই ঠান্ডা। ও হলো মানে অত কোনো কিছুর আগে পিছে নাই। কিন্তু যেটা আছে, যে ছোটটা, এই যে যেটা, এইটা যে কি করে না, মানে তার মন মতো একটু কিছু না হইলেই হইলো, মানে কান্নাকাটি করে। আজকে আমাকে দুপুরবেলা কি বলতেছে শুনেন, আজকে আমাকে দুপুরবেলা বলতেছে, আম্মু আমার এত ইমোশন কেন? আমি বলতেছি এত ইমোশন মানে কি ইমোশন তোমার? বলতেছে যে আমি একটু অ্যাংরি হয়ে যাই, আমি একটু স্যাড হয়ে যাই, আমি আবার হ্যাপি হয়ে যাই। আমি বললাম যে তুমি এরকম এত ইমোশন, এত এটা থেকে ওইটাতে সুইচ করা যাবে না, তোমাকে একটাতে স্টিল থাকতে হবে, তুমি সবসময় হ্যাপি থাকবা। দুপুরবেলা অনেক বুঝাইছি, তারপরে ঠিকঠাক বুঝছে। আবার তো সেই গাড়ির মধ্যে ঝগড়াঝাটি লেগে গেল। তো এই ঝগড়াঝাটি এই সব করতে করতে মাঝে মধ্যে আমার মাথা ব্যথা করতে শুরু করে দেয় যে মানে এটা কি বলবো, আসলে ওদেরকে দোষ দিয়েও লাভ নাই, এটা আমাদের ক্ষেত্রেও হয়েছে। আমি আর আমার ভাই, আমার আর আমার ভাইয়ের এত ডিফারেন্স বয়সের, আলহামদুলিল্লাহ। আসলে কি বলবো জানি না, আলহামদুলিল্লাহ আমাদের রিলেশনটা অনেক ভালো আল্লাহর রহমতে। ভাই বোনের যেরকম রিলেশন হওয়া উচিত। মাঝে মধ্যে ও অনেক ফানি ফানি জিনিস আমার সাথে শেয়ার করে, আমি শেয়ার করি। তো সবচেয়ে মজার কথা হলো এত ও আসলে ঠান্ডা। আমার ভাইয়ার কথা কি বলবো, ও না মানে কখনো কোনো কিছু ওইভাবে করে, আমি হয়তো বলতেছি আমি একটু রেগে যাই আমার কোনো বিষয় নিয়ে, ধরেন মন খারাপ হইলো, আমি হয়তো বা রেগে গিয়ে ভাইয়াকে দুইটা কথা বললাম, বলে ফেলি আমি, যেটা উচিত না আসলে, বড় ভাই আমার। কিন্তু আমি তারপরে মাঝে মধ্যে নিজেকে ধরেন কিছুই না, আমার পছন্দ হয়নি হয়তো বা জিনিসটা, এমন না যে ও আমার সাথে কোনো কিছু বলেছে বা কিছু আমার পছন্দ হচ্ছে না, আমি দুইটা কথা ওকে বলে ফেলি। কখনোই ও একটা কথা আমাকে বলে না, কখনোই না, কখনোই না। এটা আসলে যদি বলি যে হ্যাঁ ভাইয়া এরকম করে, ভাইয়া ওরকম করে, ভাইয়া আমার সাথে এটা নিয়ে ঝগড়া করে, ওইটা নিয়ে ঝগড়া করে, এটা বললে আসলে ভুল হবে, এটা কখনোই না। তবে ছোটবেলায় আমি অনেক মারামারি করছি ওর সাথে, ওর মায়েরও আমি অনেক খাইছি। ওর মায়ের খাওয়ার কারণ সেটাও আমার এক গুয়ামি যেটাকে বলে, মানে ও আমার কাছে একটা জিনিস চাচ্ছে, আমি দিচ্ছি না, ও একটা টাইমে গিয়ে ধরেন একটা মাইর দিয়ে দিল আমাকে, এরকম আর কি। যাই হোক, আসলে ভাই বোনের রিলেশনটাই এরকম। আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ যেন জীবনের শেষ দিন পর্যন্ত আমার ভাইয়ার সাথে আমার সম্পর্কটা এরকমই রাখে। কারণ আমি আমার ভাইকে অনেক ভালোবাসি, অনেক। আমি আমার ভাইকে কতটুকু ভালোবাসি সেটা আসলে আমি বলে বুঝাইতে পারবো না, আমার চোখে পানি চলে আসছে। কেন ভালোবাসি? কারণ আমার একটাই ভাই, একটাই ভাই, আমার আর কেউ নাই দুনিয়াতে আমার মায়ের পরে, আমার বাবার বাড়ির সাইডের যদি বলি।
তো অনেক ভালোবাসি, যেটা আসলে আমি বলে শেষ করলে বলে বলে শেষ হবে না, এতটা ভালোবাসি। আর আমার ভাইয়াও আমাকে অনেক ভালোবাসে, এটা আসলে কি বলবো, এটা আমি যদি বলি যে না আমার ভাইয়া আমাকে ভালোবাসে না, আমার ভাইয়া আমার কথা চিন্তা করে না, এটা বললে আসলে একদমই ভুল বলা হবে। কারণ আমার ভাই আমাকে অনেক ভালোবাসে, অনেক। তো আমিও অনেক ভালোবাসি। তো এই জিনিসগুলো আমি এখন তোষান তাবিবের মধ্যে দেখতে পাই, কারণ ওরাও দুজনে এত দুজন দুজনের সাথে সারাক্ষণ এত লেগে থাকে। তো সেটার জন্য মাঝে মধ্যে চিন্তা করি আল্লাহ মানে আস্তে আস্তে বড় হলে যেন ঠিক হয়ে যায়। বিশেষ করে আমার ছোটটার জন্য আমি অনেক বেশি বলি যে আল্লাহ ওর একটু মাথাটা ঠান্ডা করে দাও। যদিও বয়স একদমই কম, 5 বছর হবে ইনশাআল্লাহ কালকে, এই তার কয়েক ঘন্টা পরে ইনশাআল্লাহ ওর 5 বছর হবে। তো সেই তো সেদিনকে কোলে করে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসলাম, আর সেই তাবিব ইনশাআল্লাহ কালকে 5 বছর হয়ে যাবে। দেখতে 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 টাইমগুলো এভাবেই চলে যাচ্ছে। একদিন বড় হবে, বিয়ে শাদী করবে, ওদের আলাদা সংসার হবে, ওরা ওদের মতো করে সংসার গুছাবে। আমি কখনোই এটা আশা করি না যে আমার ছেলেরা আমার কাছে থাকবে বা আমি ওদেরকে আঁকড়ে ধরে রাখবো, না, কখনোই না। আমার হাজবেন্ড কি তার বাবা মার কাছে আছে? সে তো জীবন জীবিকার তাগিদে তার বাচ্চা কাচ্চা তার পরিবার নিয়ে দূরে চলে আসছে। তো আমিও চিন্তা করি যে আমরা বাচ্চা কাচ্চাকে আল্লাহ আমাদেরকে যেন ওদেরকে মানুষের মতো মানুষ করে বড় করার তৌফিক দেয়, ওদেরকে যেন আল্লাহর পথে সুন্দরভাবে মানুষ করতে পারি, এই তৌফিকটা যেন আল্লাহ আমাকে দেয়। এর চাইতে বড় কিছু চাওয়া আমার কাছে, আল্লাহর কাছে আমার আর আসলে কিছু নাই। আল্লাহ আমাকে সব দিছেন আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলে সেটা অনেক কম শুকরিয়া আদায় করে ফেলি, আরো অনেক করা উচিত। তো আজকে আসলে মানে কি বলবো, ওদেরকে এরকম করে নিয়ে কখনো চিন্তা করি না, কিন্তু মাঝে মাঝে যখন চিন্তা করি তখন মানে কেমন যে লাগে আমি সেটা বলে বুঝাইতে পারবো না। আসলে ভাইয়ের সাথে ভাইয়ের রিলেশনটা, বন্ডিংটা অনেক স্ট্রং হওয়া উচিত, ভাইয়ের সাথে বোনেরও অনেক স্ট্রং হওয়া উচিত। যদিও বা অনেক কারণবশত এখন ভাই বোন আলাদা হয়ে যায়, ভাই ভাই আলাদা হয়ে যায়, দিনের পর দিন বছরের পর বছর কেউ কারো খোঁজ খবর নেয় না। তো এটা হওয়া উচিত না, কিন্তু তারপরেও এরকমই হচ্ছে আস্তে আস্তে। কয়টা ফ্যামিলিতে সবাই একসাথে আছে বলেন? সবাই এখন যার যার মতো যার যার সংসার নিয়ে থাকে। আমি নিজেও তো আমার সংসার নিয়ে আছি, অন্যের কথা বলে লাভ নাই, নিজের কথাই বলি। এরকমটাই এখন বেশিরভাগ, তাই না? আগেকার দিনে তো সবাই জয়েন্ট ফ্যামিলিতে থাকতো, অন্যরকম একটা বন্ডিং থাকতো। আমি এখনকার প্রেক্ষাপটে যদি চিন্তা করি, এখন আমরা সবাই ধরতে গেলে আলাদা থাকি। আমাদের পরের যে জেনারেশন, তোষানদের যে জেনারেশন, ওইটা হয়তো বা আরো অন্যরকম হবে।
তো সব কিছু মিলাই আল্লাহর কাছে এটাই দোয়া করি, আল্লাহ তুমি আমার বাচ্চাদেরকে সবসময় ভালো মানুষ হওয়ার তৌফিক দিও। লেখাপড়া যাই করুক, যতটুকুই করুক, আল্লাহ যেন দুনিয়াতে চলে যাইতে পারে এরকম তাদেরকে লেখাপড়া আমি করায় যাওয়ার চেষ্টা করব। কিন্তু সবচাইতে বড় কথা, মানুষকে যেন কখনো কষ্ট না দেয়, মানুষের জন্য যেন ওদের মন কাঁদে, মানুষকে যেন হেল্প করতে পারে, এটা যেন ওদের মধ্যে থাকে আর কি। বাবা মা হিসেবে এটাই চাই, আসলে আর কিছু চাওয়ার নাই। কিন্তু দিন শেষে কি বলবো, ইমোশনাল হয়ে যায় আসলে এইসব কথা বলতে গেলে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও আপনাদের সাথে মিলাই নেবেন। আপনাদের বাসায় তো এরকম সেম প্রেক্ষাপটই হয়তো বা চলে, যাদের এরকম বাচ্চা কাচ্চা আছে, ভাই থাকুক বোন থাকুক, ভাই বোন, ভাই ভাই, বোন বোন, এই সেম ক্যাটাগরিরই সব হয় আর কি। এটাই তো। দূরে চলে আসলে আসলে মানে বন্ডিংটা আমার মনে হয় আস্তে আস্তে কমতে থাকে দূরে থাকলে আর কি। কাছে থাকলে বন্ডিংটা অনেক বেশি থাকে। আবার অনেকে বলে কাছে থাকলে মানে কাছাকাছি থাকলে আবার ভালোবাসাটা নাকি বোঝা যায় না, তখন নাকি অনেক ঝামেলা হয়, কারণ প্রতিদিনই দেখা হয়, একটা না একটা নিয়ে ঝামেলা হয়। আর দূরে থাকলে নাকি ওই হঠাৎ করে গেলে তখন ভালোবাসাটা অনেক বোঝা যায়। আমি জানি না আসলে, এটা আমার মাথায় কাজ করে না, এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার তাবিব শোনার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।